আর একটু
দিন সকালবেলা আমি মোনাকে নিয়ে গান শোনাচ্ছিলাম, দেখো কি গল্প করছে আর কি। পর্দা নিচে লাগানো। বাপের বাড়িতে গিয়েছিলাম, আসার সময়
সময় হবে, তারপরে নামিয়ে নেব।
হলো। আর আমি হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আমাদের ঘরে মেজদি এসেছে, আসার পর বলছিল বনু আজকে momo বানিয়ে খাওয়াবো। মেজদিকে হেল্প করতে বসে গেলাম। মেজদি এদিকে বাঁধাকপি সবজি সবজি কেটে একদম বসিয়ে দিয়েছে।
চালনিটা নষ্ট হওয়ার কারণে আমি চাকনি দিয়ে কামটা চালাচ্ছি।
নিয়ে তারপর ডোটা করে দেখো মোমোগুলো বানিয়ে নিয়ে সিদ্ধ বসানো হয়ে গেছে।
একটার উপরে আর একটা সবগুলো দেওয়া হয়ে গেছে। আর একটু সময় হবে, তারপরে নামিয়ে নেব।
এদিকে momo রেডি হয়ে গেছে। আমি এদিকে চাটনি বানানো হয়েছে, কিন্তু আমি চাটনি নেইনি, এদিকে সস নিচ্ছি, সস দিয়ে খাবো বলে। মেজদিও এই প্রথমবার বানিয়েছে মোমোটা, আমার কাছে ঠিকঠাকই লাগছে।
হুম।
আর কি হবে বলো, প্রথমবার বানিয়েছে। আর এদিকে এই দেখো চাটনি, আমি শুধু সস দিয়ে খেয়েছি। এরপরের দিন সকালবেলা আমি মোনাকে নিয়ে গান শোনাচ্ছিলাম। ও অনেক কান্না করছিল, তার জন্য ওর মার কাছ থেকে এনে আমি কুলে নিয়ে গান শোনাচ্ছিলাম। ও গান শুনতে শুনতে একবার চোখ বন্ধ করে একবার চোখ খুলে, বোঝা যায় যেমন আর কি পুরো ঘুমে, কিন্তু আবার দুই সেকেন্ড যায় না, আবার উঠে যায়। দেখেন। এরপরে সন্ধ্যার সময় বানিয়েছি চা সবার জন্য। এদিকে বাবা মোনাকে নিয়ে দেখো কি কথা বলছে, শুনে নিন।
ওই কোনদিন বড় হইতে হ্যাঁ।
দেখো মেজ দিয়ে কি সুন্দর করিয়া গল লাগছে। বড়
ঘরে যতবারই আসে মেজদি, এসে প্রথমেই কিন্তু গড়টা লেপতে লেগে যাবে, কারণ কি উনি অনেক সুন্দর গড় লেপে।
কিতা করে তোরা? ওই ওই দেখো না, দুইটাই এইটাই সাদাটাই কেমনে আটে দেখো। ওই মা কই? মা তোরা মা হয়ে গেছে। বিল্লি, একটা নাম চিঙ্কু আর একটা নাম মিঙ্কু। চিঙ্কু মিঙ্কু।
আমি যখন বাপের বাড়িতে গিয়েছিলাম, আসার সময় আমি অনেকগুলো চুড়ি নিয়ে এসেছি, মানে বাজে চুড়ি। তো ওই বাজে চুড়ি দিয়ে দেখো এই ডিজাইনটা করেছি, আর ফুলগুলো আমি কুশিকাটা দিয়েই বানিয়েছি। এই দেখেন কেমন হয়েছে, প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন। আমি প্রথমবার দেখে আমি ট্রাই করলাম, ঘরে মানুষের তো সবাই বলেছে ভালো হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন। এটা আমি টাঙ্গিয়েও নিয়েছি, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। সন্ধ্যার সময় লেগে পড়লাম সেলাই করতে। এটা বানাচ্ছি আমি বিছনা পর্দা নিচে লাগানোর জন্য।
এদিকে আমি বানিয়ে লাগিয়েও নিয়েছি, আমার শ্বশুর মশাই লাগিয়ে দিয়েছে।
এই দেখো আমরা গাছের কাটল এখন আমি নিয়ে এসেছি খাওয়ার জন্য। হুম, মাতারা আগেই খেয়ে নিয়েছে, আমার জন্য রেখেছিল। এখন ভাবলাম সেলাই থেকে উঠেছি, খেয়ে নিই। দেখো আমি চুলাতে রান্না বসিয়েছি, করল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সিলিন্ডার আছে, তারপরে আমি মাকে বলছিলাম যে না আমি আজকে চুলায় রান্না করব।
এদিকে করল ভাজাটা আমি এই প্রথমবার বানাচ্ছি, আমার শাশুড়ি মা বলে বলে দিচ্ছিল, আমি চুলাতেই রান্নাটা করছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমার নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। আর আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাইকে বাই, টাটা।